আসসালামু আলাইকুম। ফেসবুক অ্যাপস থেকে বের করে দেয়। আপনি ফেসবুকে ঢুকতে চাইতেছেন কিন্তু আপনাকে ফেসবুক থেকে বারবার বের করে দিতেছে। যদি আপনার এরকম সমস্যা হয়ে থাকে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন, আপনাকে ফেসবুক অ্যাপস থেকে আর কখনো বাইর করে দেবে না। এটা ঠিক করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে আসবেন। 100% কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এর জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। উপরে সার্চ অপশন আছে, আপনাকে সার্চ করতে হবে ফেসবুক। ফেসবুক লিখে আপনাকে সার্চ করতে হবে। সার্চ করার পর এখানে দেখেন ফেসবুক আপডেট চাইতেছে। এখন আপনি যদি আপডেট না করেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ফেসবুক থেকে বাইর করে দেবে, কারণ ফেসবুক চাই আপনি ফেসবুকের আপডেট ভার্সন ব্যবহার করেন। তো আপনি এখান থেকে আপনার ফেসবুকটাকে আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়া শেষ হলে আপনি আপনার ফেসবুক অ্যাপসে ঢুকবেন। যদি তারপর আপনাকে ফেসবুক অ্যাপস থেকে বাইর করে দেয় তাহলে আপনাকে আর একটা সেটিংস করতে হবে, তাহলে আপনাকে অবশ্যই ফেসবুক ঢুকতে দেবে এবং আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন। তো এটা করার জন্য ফেসবুক অ্যাপসটা একটু চাপ দিয়ে ধরবেন। ধরার পর উপরের দিকে দেখা লেখা আছে অ্যাপ ইনফরমেশন বা অ্যাপ ইনফো, এখানে আপনি একটা ক্লিক করে দেবেন। যারা ভিডিওটি দেখতেছেন ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই এই সমস্যার সমাধান করতে পারে। এখানে দেখেন লেখা আছে স্টোরেজ অ্যান্ড কেস, আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে ক্লিয়ার স্টোরেজ এবং ক্লিয়ার কেস, আপনি জাস্ট ক্লিয়ার কেসের উপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুকে যে কেসগুলো আছে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি চাইলে তখন কিন্তু ফেসবুকে ঢুকতে পারবেন। দেখেন এখন কিন্তু আমি ফেসবুকে ঢুকতে পারতেছি, আপনিও পারবেন। যদি তারপর না হয় তাহলে পাওয়ার বাটনটা একটু চাপ দিয়ে ধরে ফোনটাকে একবার রেজিস্টার দিবেন, দেখবেন যে আপনি আপনার ফেসবুক অ্যাপসটা ব্যবহার করতে পারতেছেন। আশা করতেছি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।